শুধু নন্দীগ্রাম আন্দোলন নিয়ে খোঁচা দিয়েই ছাড়েননি শুভেন্দু অধিকারী। তৃণমূল নেত্রী যখন লাগাতার বহিরাগত প্রসঙ্গ তুলে বিজেপিকে আক্রমণ করে চলেছেন, তখন ঘুরিয়ে সেই বহিরাগত ইস্যুতেই কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু।
কাজ নেই, কর্ম নেই, বাইরে থেকে কতগুলো গুন্ডা চলে এসছে, বহিরাগত, এরা বাংলার লোক নয়। বাড়ি বাড়ি যাচ্ছে, গিয়ে বলছে क्या पैसा चाहिए, क्या বই चाहिए, क्या अभी इलेक्शन के लिए थोड़ा बैंक में रुपया चाहिए। আর যারা অনেক টাকা করেছে তাদের ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে বলছে হয় ঘরে নয় জেলে।
আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা প্রথম ভারতীয়, তারপরে আমরা বাঙালি। জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী সব সময় সতীশবাবুকে সমীহ করে চলতেন। পৃথিবীর বিভিন্ন দেশে যে ডেলিগেশন গেছিল ভারতবর্ষ থেকে, সেই ডেলিগেশনে সতীশবাবুকে প্রতিনিধি করতেন। সতীশবাবু কথা বলতে এগিয়ে গেলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উঠে দাঁড়াতো। সতীশবাবু কখনো জওহরলাল নেহরুকে বহিরাগত বলে ভাবতেন না, আর পণ্ডিত জওহরলাল নেহরু কখনো সতীশ সামন্তকে অহিন্দি ভাষী বলে ভাবতেন না। এটাই হলো ভারতবর্ষ।
শুভেন্দু যখন হলদিয়া থেকে লাগাতার আক্রমণ শানিয়ে চলেছেন, তখন জলপাইগুড়ি সভা থেকে পাল্টা বিজেপিকে উৎখাতের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে ভয় পেয়েছে তাই মিথ্যে কথা বলছে, আজকে ভয় পেয়েছে তাই কান্নাকাটি করছে, আজকে ভয় পেয়েছে তাই বোম নিয়ে মিছিল মিটিং করছে, আজকে ভয় পেয়েছে তাই বন্দুক নিয়ে মিছিল করছে, আজকে ভয় পেয়েছে তাই উল্টো পাল্টা গালি দিচ্ছে, আজকে ভয় পেয়েছে তাই বাংলার বদনাম করছে। আর আমরা আগামী দিন দেখিয়ে দেবো, ধমকে চমকে কাজ হবে না। বাংলা তৃণমূল কংগ্রেস জিতছে, জিতছে, জিতবে এবং তৃণমূল কংগ্রেসই সারা ভারতবর্ষকে পথ দেখাবে।
উল্টো দিকে লাগাতার নাম না করে তৃণমূল ও তৃণমূল নেত্রীকে আক্রমণ করে গেছেন শুভেন্দু। সম্প্রতি সুব্রত মুখোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন, আর তারপরই শুভেন্দুর এদিনের একটি মন্তব্য সবার নজর কেড়েছে।
পায়ে একটা হাওয়াই চপ্পল, যদি আমেরিকায়ও যায় ওই হাওয়াই চপ্পল আর ওই একটা তাঁতের শাড়ি পরে মমতা ব্যানার্জি চলল। কি চায়? বিয়ে করলো না, শাদী করলো না, সংসার করলো না, শুধু মানুষের জন্য একটা জীবন দিয়ে দিল। তারপরেও তাকে নানাভাবে আক্রমণ ও ব্যতিব্যস্ত করবার জন্য দিল্লির সরকার এবং বিশেষ করে বিজেপি পার্টি তারা উঠে লেগে পড়েছে।
অনেকে বলেন, শুভেন্দু তুমি অকৃতদার কেন, তোমার ভাইরা তো বিয়ে করেছে। আমি বলি, আমি বর্তমান যুগের রাজনীতিবিদদের দেখে অকৃতদার নই, কিন্তু শুভেন্দুর পরিবার ওই ছোট্ট পাঁচজন সাতজন আটজনের পরিবার নয়। শুভেন্দুর পরিবার বাংলা বাঙালির পরিবার।
শুভেন্দুর এই কড়া আক্রমণের পর প্রশ্ন একটাই, কবে তৃণমূলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছেন তিনি? শুভেন্দুর ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি, সতেরোই ডিসেম্বর বিমানে তার দিল্লি যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভেন্দুর ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি, আঠেরোই ডিসেম্বর দিল্লিতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিতে পারেন নন্দীগ্রামের বিধায়ক।
যদি উনি আসতে চান আমরা স্বাগত করবো, সম্মানের সঙ্গে কাজ করার অধিকার দেবো। যেমন বহু নেতাকে আমরা স্বীকার করেছি, তারা বিজেপির মাধ্যমে দেশের উন্নয়নে কাজ করছেন, তার জন্য সেই দরজা খোলা আছে।
তৃণমূল অবশ্য গোটা বিষয়টিকে প্রকাশ্যে গুরুত্ব দিতে নারাজ।
আমরা যারা গান্ধীবাদ নিয়ে বড় হয়েছি তাদের পক্ষে গান্ধীর হত্যাকারীদের সাথে গিয়ে হাত মেলানো এটা খুব অস্বাভাবিক এবং কষ্টকর।
সূত্রের খবর, মঙ্গলবার সকালে শুভেন্দুকে ফোন করেন কৈলাস। জন্মদিনে শুভেচ্ছা জানানোর পাশাপাশি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন বঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। সূত্রের দাবি, মিনিট চারেক কথা হয় শুভেন্দু ও কৈলাসের মধ্যে।
উনিশ তারিখে জয়েন করছে।
দেখুন, সময় কথা বলবে, উনিশ তারিখ করবে কি কুড়ি তারিখ করবে, তবে করবে, করবে, তৃণমূলে ফিরে যাবে না, ওর মেরুদণ্ডটা বড় কঠিন।
শুভেন্দুর পদক্ষেপে কার লাভ কার ক্ষতি, উত্তর মিলবে ভোট যন্ত্রে। অর্ণব মুখোপাধ্যায়, সমীরণ পাল ও ঋত্বিক প্রধান, ABP আনন্দ।